मेरे सैया सुपरस्टार, मेरे सैया।
বলিউডের জনপ্রিয় অভিনেত্রী সানি লিওন ৪৫ বছর বয়স পেরিয়ে গেলেও দেখে মনে হবে এখনও তিনি ২৫ বছর বয়সী একজন তরুণী। বয়স বাড়লে ফিটনেস ধরে রাখাটা কঠিন, এমনটাই মনে করেন অনেকে, কিন্তু বলিউডের গ্ল্যামার কুইন সানি লিওন প্রমাণ করলেন ঠিক তার উল্টো। বয়সের কাঁটা পেরিয়ে গেলেও এখনও দাগ ছোপহীন, মসৃণ ও ঝলমলে ত্বক দেখে অবাক তার ভক্ত ও অনুরাগীরা। কিভাবে সম্ভব হলো এই অসাধারণ রূপ ও ফিটনেস? সম্প্রতি সেই তথ্য ফাঁস করেছেন সানি নিজেই। জানালেন কিভাবে রূপচর্চা করে থাকেন। শুধু প্রসাধনী ব্যবহার নয়, সানির সৌন্দর্যের রহস্য লুকিয়ে আছে তার জীবনযাত্রাতেও। বাইরের তেল ও মশলাদার খাবার এড়িয়ে চলেন তিনি। প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে প্রচুর শাকসবজি ও পানি। সানি বিশ্বাস করেন ত্বকের তারুণ্য ধরে রাখতে পানির বিকল্প আর কিছু নেই। শরীরের ব্যাপারেও তিনি বেশ সচেতন, শুধু ভেতর থেকে নয়, যত্ন নেন বাইরে থেকেও। নিয়মিত ব্যায়াম করেন এই অভিনেত্রী, তাই আজও ধরে রেখেছেন তার উজ্জ্বল তারুণ্য। সম্প্রতি এক সাক্ষাৎকারে সানি মুখ খোলেন বিউটি সিক্রেট সম্পর্কে। অভিনেত্রী জানান, রাতে ঘুমাতে যাওয়ার আগে তিনি কখনও ত্বকের পরিচর্যা করতে ভোলেন না। যত্ন নিতে ফেস ওয়াশ ও নাইট ক্রিম তার প্রতিদিনের সঙ্গী। ঘরোয়া উপায়ের দিকেও তার ঝোঁক প্রবল। এছাড়াও অ্যালোভেরা জেল দিয়ে তৈরি মাস্ক ব্যবহার করেন সানি। তার মতে ব্রণ ফুসকুড়ি দূরে রাখতে এবং ত্বক ঠান্ডা রাখতে এর জুড়ি মেলা ভার। একসময়ে জগতের জনপ্রিয় তারকা ছিলেন সানি লিওন। প্রায় ১৩ বছর আগে সেই দুনিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়ে ভারতে চলে আসেন তিনি। নতুন পরিচয়ে অভিনেত্রী হিসেবে কাজ শুরু করেন বলিউডে। অন্ধকারের সেই জগৎ থেকে সরে আসলেও নিজের নামের পাশ থেকে এখনও তারকার পরিচয় মুছে ফেলতে পারেননি সানি, জানিয়ে সম্প্রতি আক্ষেপ প্রকাশ করেছেন তিনি। ২০১১ সালে ড্যানিয়েলকে বিয়ে করেছিলেন সানি। দেখতে দেখতে দাম্পত্য জীবনের ১৪ বছর পার করে ফেলেছেন তারা। ৩ সন্তানকে নিয়ে এখন সুখী সংসার তার। আমেরিকা ছেড়ে পাকাপাকিভাবে ভারতে বসবাস করেন তিনি।